বন্ধুরা, আমি সুদীপ্ত। স্বপ্নবাণে আজকে কোনো ট্রাভেল ব্লগ আপনাদের সামনে নিয়ে আসছি না বা কোনো ডেস্টিনেশন নিয়ে আসছি না যেখানে ঘুরে সেই এলাকার সিনারি আপনাদের দেখাবো। আজকে আমি আমার লাইফের প্রথম ফ্লাইটের ভ্রমণ আপনাদের সামনে তুলে ধরবো এবং সেই সঙ্গে কিছু ইনফরমেশনও দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা যারা পরবর্তীকালে প্রথম ফ্লাইটে ভ্রমণ করবেন এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগে। এই মুহূর্তে আমি রয়েছি ব্যাঙ্গালোরে, আমার দিদির বাড়ি। এখান থেকে আমি ফিরে যাব আমার বাড়িতে, অর্থাৎ ব্যাঙ্গালোর টু সিসিইউ বা কলকাতা ফ্লাইটে করে যাব। ফ্লাইটে এবার যেতে গেলে কী কী, মানে কীভাবে কী প্রিপারেশন নেব বা কোন লাগেজে কতটা মাল নিতে পারবো বা কতটা ওয়েট ক্যারি করতে পারবো, কোন লাগেজে কী জিনিস রাখা যাবে, সঙ্গে কী কী জিনিস আমি ম্যাক্সিমাম রাখতে পারি, কোন জিনিসগুলো ফ্লাইটে অ্যালাউ নয়, যাবতীয় তথ্যই আপনাদের আপডেট দেবো। তো যারা পরবর্তীকালে প্রথম flight ভ্রমণ করবেন তাদের হয়তো এই ইনফরমেশানগুলো কাজে লাগতে পারে, বা যাদের নলেজ আছে তাদের তো প্রয়োজন নেই এই ভিডিওটা দেখার সেইভাবে, আগেই বলছি। তো তারা আজকের এই ভিডিওটি অ্যাভয়েড করে যেতে পারেন। আর যাদের মনে হবে না দেখার দরকার আছে, ইনফরমেশানগুলো হয়তো কাজে লাগতে পারে। এবং ব্যাঙ্গালোর টু সিসিইউ কতক্ষণ লাগে, অ্যাপ্রক্স flight ভাড়া কত, এগুলোও আপনাদের জানাবো। যদিও জানেন flight ভাড়া সবসময় সমান থাকে না, অবভিয়াসলি আপ অ্যান্ড ডাউন করে। এবং ব্যাঙ্গালোরের এখানকার এয়ারপোর্টটি কেমন সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তবে আমি পার্টিকুলারলি পার্সোনালি খুব এক্সাইটেড, প্রথম ফ্লাইটে যাবো, বুঝতেই পারছেন। তো চলুন আস্তে আস্তে ভিডিওটা দেখুন, চেষ্টা করব যতটা ইন্টারেস্টিং করে তোলার আপনাদের সামনে। ভোরবেলা 4:30-এর সময় দিদিদের অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখান থেকে এয়ারপোর্টের ডিস্টেন্স 51 কিলোমিটারের মতো। দিদিরা ব্যাঙ্গালোরের থাকেন ইলেকট্রনিক সিটিতে এবং আমার flight 7:15। তো 51 কিলোমিটার যেতে টাইম লাগবে। এবং আপনারা সকলেই জানেন যে এয়ারপোর্টে বেশ কিছু সিকিউরিটি প্রসেসিং রয়েছে এবং তারপর আপনার flight ছাড়ার আধ ঘন্টা আগেই বোর্ডিং ক্লোজ হয়ে যায়। তাই হাতে সময় থাকতেই বেরিয়ে পড়লাম।
5টা 10-15 নাগাদ পৌঁছে গেলাম এয়ারপোর্টের কাছে। বাঁদিকেই দেখতে পাওয়া যাচ্ছে এয়ারপোর্টের এন্ট্রি গেট। দিদি জামাইবাবুকে এখানেই বিদায় জানিয়ে প্রবেশ করলাম ভিতরে। মেন গেট দিয়ে আপনি আপনার টিকিট দেখিয়ে প্রবেশ করার পরেই এয়ারপোর্টের ঠিক ডান দিকেই এইরকম মেশিন দেখতে পাবেন একাধিক। সেখানে আপনাকে আপনার বোর্ডিং পাসটি বানিয়ে নিতে হবে, অথবা আপনি চাইলে বাড়ি থেকেও ল্যাপটপ বা মোবাইলের সাহায্যে নিজের বোর্ডিং পাস করে আসতে পারেন। বোর্ডিং পাস হয়ে গেলেই ঠিক ডান দিকেই দেখতে পাবেন লাগেজ কাউন্টার রয়েছে। বিভিন্ন এয়ারলাইন্স কোম্পানিগুলির আলাদা আলাদা কাউন্টার রয়েছে। আপনি যে এয়ারলাইন্সের টিকিট কেটেছেন সেই কাউন্টারে গিয়ে আপনার হ্যান্ডব্যাগটি ছেড়ে দিয়ে বাকি সঙ্গে যে লাগেজ ব্যাগ আছে সেটি জমা দিয়ে দিতে পারবেন। এবার কোন লাগেজে কী রাখতে পারবেন, কী রাখতে পারবেন না, কতটা মাল নিতে পারবেন সেটাও আপনাদের জানাবো। এই যে কাউন্টারগুলি দেখছেন এগুলোই বিভিন্ন এয়ারলাইন্সের কাউন্টার। তারপরেই এসকেলেটর দিয়ে সোজা উঠে চলে আসুন ফার্স্ট ফ্লোরে। এখানে আপনার পার্সোনাল সিকিউরিটি চেকিং হবে। এই বাকেটগুলিতে নিজের হ্যান্ডব্যাগ, সঙ্গে মোবাইল, বেল্ট এবং ওয়ালেট ও হেডফোন থাকলে যা সব কিছু দিয়ে পার্সোনাল সিকিউরিটি চেকিং করিয়ে তারপর আবার সেগুলিকে কালেক্ট করে একদম এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করে যান। এরপর আপনার হাতে সময় থাকলে আপনি ভালোভাবে ভিতরটা ঘুরে দেখতে পারেন। এখানে একাধিক ফুড কোর্ট, রেস্টুরেন্ট পেয়ে যাবেন বা টুকটাক শপিংয়ের দোকানও রয়েছে, সেটাও দেখতে পারেন। এবং বসার জন্য অজস্র চেয়ার রয়েছে, বসে বিশ্রাম নিতে পারেন। সঙ্গে ল্যাপটপ, মোবাইল থাকলে সেগুলো চার্জিংয়ের ব্যবস্থা রয়েছে, সেখানে চার্জ দিয়ে ইউজও করতে পারেন। ভিতরে এরকম একাধিক ডিসপ্লে বোর্ড দেখতে পাবেন, সেখানে আপনি আপনার ফ্লাইটটি দেখে নিন কোন গেট থেকে ছাড়ছে, সেই অনুযায়ী চলে যান সেই গেটের কাছাকাছি। প্রত্যেকটা গেটের সামনেই আপনার বসার জায়গা রয়েছে, আপনি সেখানে বসে ওয়েট করুন। আপনার যখন বোর্ডিংয়ের টাইম হবে তখন আপনার গেটের কাছেই বা গেট নাম্বারের কাছেই অ্যানাউন্সমেন্ট হবে এবং আপনার সিট নাম্বার ওয়াইজও অনেক সময় ডাকে, যেমন ধরুন 1 to 10A বা এই ধরনের সিরিয়াল ওয়াইজ ডাকবে, আপনি সেই অনুযায়ী লাইনে দাঁড়ান। যেমন আমাদেরও এই সামনে লাইন হয়েছিল দেখতে পাচ্ছেন। এবং আবারও এই গেটের কাছে আপনার টিকিট চেক করিয়ে এয়ারলাইন্সের বাসে উঠে বসে পড়ুন। এই এয়ারলাইন্সের বাস সোজা আপনাকে নিয়ে চলে যাবে আপনার ফ্লাইটের সামনে। তারপর আর কি, বাস থেকে নেমেই ফ্লাইটকে নিয়ে দু চারটে সেলফি তুলে নিয়ে বা ইচ্ছা হলে ভিডিও তুলে নিয়ে সোজা উঠে পড়ুন আপনার ফ্লাইটে। এখানে আপনাকে আপনার টিকিটটি আরেকবার চেক করাতে হবে। আমিও দু চারটে সেলফি তুলে টিকিট চেক করিয়ে উঠে পড়লাম ফ্লাইটে।
বোর্ডিং পাস আমার আগে থেকেই করানো ছিল, তাই হয়তো সৌভাগ্যবশত আমি উইন্ডো সাইডের সিটও পেয়েছিলাম। আমার সিট নাম্বার ছিল 10A। তো ফ্লাইটে উঠেই সবার আগে নিজের উইন্ডো সাইডে বসে পড়লাম এবং জানলার ধারে সিট কে না পছন্দ করবে। আমিও জানলার ধারে বসে অপেক্ষা করলাম এবার কখন flight ছাড়বে। flight ছাড়ার 15 মিনিট আগেই ফ্লাইটের গেট বন্ধ করে দেওয়া হলো এবং এয়ার হোস্টেসরা তারপরেই দেখাতে শুরু করলেন যে কীভাবে আমরা আমাদের বেল্ট লাগাতে পারবো অথবা এয়ার প্রেশার কমে গেলে অক্সিজেনের অভাব হলে কীভাবে অক্সিজেন মাস্ক ইউজ করতে পারবো আমরা, এবং যদি কোনো কারণে বিমানকে আপৎকালীনভাবে জলে নামাতে হয় সেক্ষেত্রে সেফটি জ্যাকেট আমরা কোথায় পাবো, কীভাবে পরবো। আমাদের সামনে যে সিটটি রয়েছে তারও ব্যাক সাইডে একটি পকেটে আপনি এই ম্যানুয়াল পেয়ে যাবেন, যেখানে যাবতীয় সেফটি নিয়ে রিটেন লেখা আছে। আপনি সেখান থেকে পড়েও জেনে নিতে পারেন যে এগুলি কীভাবে ইউজ করতে হবে, কোন মুহূর্তে ইউজ করা প্রয়োজন এবং বিনা কারণে ইউজ করলে সেক্ষেত্রে কী হতে পারে বা সেটি লিগাল না ইললিগাল, এটাও জানতে পারবেন। তার সঙ্গে এই পকেটে আরেকটি মেনু কার্ডও দেওয়া রয়েছে। বেশ কিছু ফ্লাইটে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট বা কমপ্লিমেন্টারি খাবার দেওয়া হয়, সেগুলি ছাড়াও যদি আপনি এক্সট্রা কিছু অর্ডার করেন এই মেনু কার্ড দেখে অর্ডার করতে পারবেন। যদিও আমাদের এই ফ্লাইটে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দিয়েছিল, তবে খাবার অর্ডার করার আগে প্রাইসটা অবশ্যই দেখে নেবেন। প্রাইস এখানে একটু বেশিই কিন্তু। তবে ড্রিঙ্কিং ওয়াটারটা সমস্ত ফ্লাইটেই ফ্রি অফ কস্ট দেওয়া হয়। এবার আপনাদের জানাবো আপনি কত লাগেজ ক্যারি করতে পারবেন এবং কোন লাগেজে কী রাখতে পারবেন। আপনি একটি হ্যান্ড ব্যাগেজ বা হ্যান্ড লাগেজ এবং একটি নর্মাল লাগেজ ক্যারি করতে পারেন। হ্যান্ড লাগেজে আপনি যাবতীয় মোবাইল, চার্জার, মানে ব্যাটারিজনিত যে কোনো জিনিস সবই আপনাকে হ্যান্ড লাগেজে রাখতে হবে, নর্মাল লাগেজে আপনি রাখতে পারবেন না। এবং কোনো দাহ্য পদার্থই আপনাকে কিন্তু কোথাও অ্যালাউ করা হবে না। তাই কোনো ব্যাগেই কোনো ধরনের দাহ্য পদার্থ বা মেটালের কোনো জিনিস এগুলো নিতে পারবেন না। এবং আপনার যদি বডি স্প্রে থাকে সেটা আপনাকে নর্মাল লাগেজে নিতে হবে, হ্যান্ড লাগেজে নয়।
হ্যান্ড লাগেজে আপনি টুকটাক ড্রাই ফ্রুটস, কিছু প্রয়োজনীয় জিনিস এবং তার সঙ্গে battery charger, mobile charger, power bank, headphone charger ইত্যাদি রাখতে পারেন। আর বাকি যাবতীয় আপনাকে নর্মাল লাগেজে রাখতে হবে। তবে আবারও বলছি, কোনো ধরনের দাহ্য পদার্থ, কোনো মেটালের প্রোডাক্ট, এইসব জিনিস আপনি ইউজ করতে পারবেন না। এবং নর্মাল লাগেজের ওয়েট হবে আপনার 15 কিলো, তার বেশি হলে কিন্তু আপনাকে চার্জেস দিতে হবে। আর এই নর্মাল লাগেজ আপনাকে অতি অবশ্যই কিন্তু লকড অবস্থায় জমা দিতে হবে। যদি লক না হয় তাহলে ওনারা জমা নেবেন না। আর আপনার হ্যান্ড ব্যাগেজের সর্বোচ্চ ওজন আপনি 7 কিলো করতে পারেন। আপনি আপনার ডেস্টিনেশনে চলে আসার পর এই ব্যাগেজগুলি ফেরত পাবেন নির্দিষ্ট কাউন্টার থেকে। আপনি আপনার গন্তব্য এয়ারপোর্টে পৌঁছে যাওয়ার পর এক্সিট গেটের দিকে যেতে গেলেই এই বেল্ট পেয়ে যাবেন। এসে 5 মিনিটের মতো অপেক্ষা করলেই আপনার লাগেজগুলি এই বেল্টে চলে আসবে। যেমন আমাদের 6 নম্বর বেল্টে দেওয়ার কথা ছিল, তো আমি 6 নম্বর বেল্টের কাছে গিয়ে 5 মিনিট অপেক্ষা করতেই পেয়ে গেছিলাম আমাদের ব্যাগেজগুলি। আপনার ব্যাগেজগুলি এসে গেলে এই বেল্ট অটোমেটিক ঘুরতে শুরু করবে এবং আপনি একটি জায়গায় দাঁড়িয়ে থাকুন, আপনার লাগেজ অটোমেটিক আপনার সামনে চলে আসবে, আপনি শুধু সেটা তুলে নিন। এরপর সোজা এক্সিট গেট দিয়ে বেরিয়ে আসুন। আজকের মতো ভিডিও এখানেই শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের হেল্পফুল হয় তাহলে একটি লাইক অবশ্যই করবেন এবং যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।